আপনার ছোট্ট সোনামণিকে সুস্থ রাখার জন্য টিকা খুবই গুরুত্বপূর্ণ এবং নানা কারণে বা আমাদের নানা রকম অনেক সময় অনেক কারণে আমরা হচ্ছে টিকা দিতে ভুলে যাই বা হচ্ছে টিকা দিতে মিস করে ফেলি। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, চলুন আজকে আমরা জেনে নিই টিকা মিস হয়ে গেলে আমরা কি কি করব এবং কিভাবে তা দিতে পারব। কোনো কারণে যদি টিকা মিস হয়ে যায় সেক্ষেত্রে ভয় পাবেন না, অবশ্যই নিকটস্থলীয় কোনো কেন্দ্রে চলে যাবেন যেখানে হচ্ছে টিকা দেওয়া হয়। সেখানে গিয়ে যে কোনো স্বাস্থ্যকর্মীকে অবশ্যই জানাবেন বিষয়টি যে আপনার টিকাটি মিস হয়ে গিয়েছে। অথবা যদি প্রথম ডোজ দেওয়া হয়, পরবর্তী ডোজ আপনি নিতে ভুলে যান, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই তাকে জানাবেন। অনেক সময় হচ্ছে এখন যেহেতু টিকা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন কার্ড অথবা ওখান থেকে কার্ড দেওয়া হয়, সেই কার্ড নিয়ে তারিখ বা সময় তাদেরকে অবশ্যই দেখাবেন এবং এটা দেখানোর ফলে হচ্ছে তারা একটা ডেট দিবে বা বলে দিবে যে কখন এই টিকাটা আপনি আবার দিতে পারবেন। অবশ্যই যদি একদমই ওখানে না পাওয়া যায় অথবা সরকারি একটা টিকা ডেট থাকে যে এতদিনের মধ্যে বা কয়েকদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি আসে তাহলে টিকা দেওয়া হবে, সেই ক্ষেত্রে যদি তাও মিস হয়ে যায় আপনি এগুলো বিভিন্ন কেন্দ্রে এবং কিছু শিশু বিশেষজ্ঞদের কাছে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে অবশ্যই দিতে হবে। অবশ্যই আপনার সন্তানকে সুস্থ রাখার জন্য আপনি প্রয়োজনীয় টিকাগুলো দিবেন।